আপনাদের আমি এমন একটি বিদ্যা দিব, এই বিদ্যাটির মাধ্যমে আপনি ইউটিউব জগতে চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারবো বা আমি চ্যালেঞ্জ দিব, এই আমার বিদ্যার উপরে কেউ উঠতে পারবে না। কারণ আমি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে খুব গুরুত্ব দিয়ে, খুব গুরুত্বপূর্ণ হিসাবে আপনাদেরকে আমি বিদ্যা দিচ্ছি। এগুলো বিদ্যা আপনাদেরকে কেউ দিবে না এবং কেউ শেখাবেও না। হ্যাঁ, সর্বপ্রথম এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আমি এই বিদ্যা শেখাচ্ছি। যদি আপনার মনে হয় এইগুলো বিদ্যা কাজ করবে, 100% কাজ করবে, গুরুমুখী বিদ্যা এগুলো, এগুলো বিফলে যায় না। এগুলো যদি বিফলে যায় তাহলে কেমন করবে বলেন? না যাওয়ার মতো ভাব। এই বিদ্যাগুলো কোনো সময় মিস যাবে না। আমার বিদ্যাগুলো আছে পরীক্ষিত, আমার বিদ্যাগুলো আছে গুপ্ত বিদ্যা, আমার বিদ্যাগুলো আছে সঠিক বিদ্যা। আপনি যদি গুরু মানতে চান অবশ্যই মানতে পারবেন। আপনি যদি বলেন আমার গুরু মারা গেছে তবে আপনাকে আমি গুরু মানব, আপনি মানতে পারবেন। যদি বলেন আমার মন্ত্রতন্ত্র ব্যবহার করছে আমি কাজ করছে না, তবে আপনি আমার মন্ত্র সঠিক মতো আপনি ব্যবহার করে দেখুন, যদি কাজ না করে তারপর আমাকে বলবেন যে উস্তাদ বা গুরুজি আপনার বিদ্যা দ্বারা আমি কাজ করেছি, কাজ হয়নি, তবে আপনি গুরু দীক্ষা নিন, তারপর আপনি অনুমতি নেন, তারপর আপনি নিজের কাজ নিজে করে দেখুন কাজ করছে কি না। সব সময় বিদ্যা কাজ করবে। বিদ্যা আমি বানাইনি, আমার বাবাও বানায়নি, বিদ্যা আমার ওস্তাদ গুরু বানায়নি। বিদ্যা বানিয়েছে কি একজন বানিয়ে দিয়ে গেছে, সে হলো গুরু বামদেব। সেই গুরু বানিয়ে দিয়ে তারা উনি বিদায় নিয়েছে, এগুলো আমাদের হাতে তুলে দিয়েছে। এখন কি করব? এখন সেগুলো বিদ্যা দ্বারাই কাজগুলো করতে হবে। সেগুলো বিদ্যা যদি আমরা কাজ না করতে পারি তাহলে আমাদের মুখে তেজ নেই, আমাদের গুরু দীক্ষা নেই, হ্যাঁ আমরা সঠিক বিদ্যা পাচ্ছি না। তবে গুরুমুখী বিদ্যা আপনি সঠিকভাবে নিতে পারবেন, পার্সোনাল করে যোগাযোগ করে ডায়েরি ভিতরে দেওয়া আছে, আপনি অবশ্যই নিতে পারবেন। সেই ডায়েরিখানা দেখুন বা কাজগুলো করে দেখুন, সঠিক মতো ডায়েরি নেন আর কাজগুলো করে দেখেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি গ্যারান্টি হিসাবে, দেখুন কাজ কতটুকু রেজাল্ট করে। তো আপনি সর্বপ্রথম কি করবেন, মন্ত্রটি দেখে নিন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানে ভালো করে মুখস্থ করতে হবে।
এক নিঃশ্বাসে যেন আপনি বলতে পারেন। এটা কিন্তু কঠিন বিদ্যা। ভালো করে এক নিঃশ্বাসে বলবেন, বলে আপনি কি করবেন জানেন? বাম হাত নেবেন আর ডান হাতের যেটা বুড়া আঙ্গুল আছে, বুড়া আঙ্গুল দিয়ে ডান হাতের বুড়া আঙ্গুল আর বাম হাতের বুড়া আঙ্গুল যে কের যাচ্ছে, কেরের ভিতরে যেতে ধরবেন, মানে চিপে ধরবেন, ভালো করে চিপে ধরবেন। ধরার পর তার আপনি কি করবেন, এই মন্ত্রখানা একবার বলে একবার মারবেন, আবার মন্ত্র বলবেন, আবার মারবেন, আবার মন্ত্র বলবেন, আবার মারবেন। আপনি বিছানায় শুয়ে মন্ত্রখানা মারেন। মেয়ে যেখানেই থাকুক, 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি মেয়ে বেহুশ হয়ে আপনার কাছে না আসে, জীবনে আর আমি বিদ্যা দিব না। বেহুশ হয়ে আপনার কাছে আসতেই হবে, বেহুশ হয়ে আপনার কাছে এসে পা ধরতেই হবে এবং আপনি যা বলবেন মিলন করার জন্য অস্থির হয়ে যাবে, মিলন করার জন্য পাগলিনী হয়ে যাবে, পাগলামি করবে। আপনি সেই পাগলামি কেমন করে থামাবেন? অবশ্যই একটি মন্ত্র আছে, সে মন্ত্র দ্বারা আপনি কাটান করতে পারবেন, বা আপনার কাছে মন্ত্র থাকতে পারে কাটান বিদ্যা, সেগুলো দিয়ে করবেন। যদি আপনার পার্সোনাল করে কাটান বিদ্যা নিতে চান যে না আমি পার্সোনাল করে কাটান বিদ্যা নেব, আমি ওস্তাদের বিদ্যা দ্বারা কাজ করছি এবং এখন ওস্তাদের বিদ্যা নিব, আপনি অবশ্যই পার্সোনাল করে নিতে পারবেন। হ্যাঁ, নিয়ে তারপরে দেখুন আপনি সারা রাত মিলন করুন। সারা রাত মিলন করার জন্য তো আমি বিদ্যা দিয়েছি আপনাদেরকে, সেগুলো বিদ্যা ব্যবহার করুন। দেখবেন আপনার মনের আশা, আপনার মনের তামান্না, আপনার মনের ভরসা, আপনার মনের সারা দিন বা সারা জিন্দেগির যত আশা ছিল, সমস্ত আশা দেখবেন পূরণ হয়ে গেছে। আশা করি এই সব বিদ্যা আপনারা কাজগুলো করবেন আর সঠিক মতো কাজ করার জন্য চেষ্টা করবেন। জ্যান ত্যান মেয়ের উপরে কাজ করবেন না, হয়তো আপনি বিপদে পড়তে পারবেন। যদি আপনার মনে হয় যে আমার ওস্তাদ গুরু নাই, তবে আপনাকে আমি ওর ওস্তাদ বানাবো, গুরু বানাবো। তবে আপনি আমার ডায়েরি খাতা আমার কাছে আছে, আপনি নিয়ে তারপরে কাজগুলো করে দেখুন, 100% হবে। অনেকেই নিয়েছে, আপনিও নিয়ে কেন কাজ করতে পারবেন না? আশা করি করতে পারবেন, আশা করি কাজ করবে, আশা করি বিফলে যাবে না। আশা করি আপনি যে কাজে লাগাই দিবেন সে কাজ লাগবে বা সে কাজ করে দিবে। আমার বিদ্যা, আমার গুরুমুখী বিদ্যা, আমার সেই রাজমোহিনী বিদ্যা একটুকু মিস যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আমি এখানে কামনা করছি।